অপরূপ সৌন্দর্যে ভরপুর কিছু দ্বীপরাষ্ট্রে বাড়ি কিনলেই মিলবে নাগরিকত্ব। এসব দেশের পাসপোর্ট দিয়ে যুক্তরাজ্য, ইউরোপের শেনজেন অঞ্চলসহ প্রায় একশো পঞ্চাশটি দেশে ভিসা ছাড়াই যাতায়াত করা যাবে। নয়নাভিরাম সমুদ্র সৈকত আর আরামদায়ক জীবনযাত্রার জন্য পরিচিত এই দেশগুলো নিয়ে বিস্তারিত জানাচ্ছেন সৈয়দ নওশাদ।
ক্যারিবীয় সাগরের পূর্ব অংশে অবস্থিত দ্বীপগুলো নয়নাভিরাম সমুদ্র সৈকত আর আরামদায়ক জীবনযাত্রার জন্য পরিচিত। তবে শুধু সৌন্দর্যই নয়, এসব দ্বীপে বাড়ি কিনলেই নাগরিকত্ব বা ভারী পাসপোর্টও মিলছে। এমন লোভনীয় প্রস্তাব দ্বীপগুলোর প্রতি বিদেশিদের আগ্রহ আরও বাড়িয়ে তুলছে। বিবিসি জানিয়েছে, মাত্র দুই লাখ মার্কিন ডলার বিনিয়োগ করলেই নাগরিকত্ব দেয় পাঁচটি ক্যারিবীয় দেশ। দেশগুলো হল অ্যান্টিগা ও বারবুডা, ডোমিনিকা, গ্রেনাডা, সেন্ট কিটস ও নেভিস এবং সেন্ট লুসিয়া। বিনিয়োগের মাধ্যমে নাগরিকত্ব প্রক্রিয়ায় ওই দেশগুলোর পাসপোর্ট পাওয়া যায়, যা দিয়ে যুক্তরাজ্য, ইউরোপের শেনজেন অঞ্চলসহ প্রায় একশো পঞ্চাশটি দেশে ভিসা ছাড়াই যাতায়াত করা যাবে। বাড়ি কেনার পাশাপাশি এই দেশগুলোতে পুঁজিপতিদের জন্য বিশেষ আকর্ষণ হল সম্পদ আহরণ কর, উত্তরাধিকার কর, এমনকি কোনো কোনো ক্ষেত্রে আয়কর পর্যন্ত নেই। সবচেয়ে বড় কথা, এই নাগরিকত্ব গ্রহণের পরেও আগের দেশের নাগরিকত্ব বজায় রাখা যায়। অ্যান্টিগার real estate agent Nadia Dyson বলছেন, প্রায় সত্তর শতাংশ ক্রেতা বাড়ি কিনে নাগরিকত্ব চাইছেন। তাদের বেশিরভাগই যুক্তরাষ্ট্রের নাগরিক। গত বছরও যেখানে মানুষ শুধু জীবনধারার কারণে বাড়ি কিনতেন, এখন তারা বলছেন এমন বাড়ি চাই যেখানে নাগরিকত্বও মিলবে। বর্তমানে উল্লেখিত দ্বীপরাষ্ট্রগুলোর মোট জিডিপির দশ থেকে ত্রিশ শতাংশই এই পাসপোর্ট বিক্রির উপর নির্ভর করছে। Syed Naushad, Bijoy T V, news desk.